আজকের ইসলামিক ভিডিওটি সম্পূর্ণ পুরুষদের জন্য। আমার অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, মুমিন হবে তার প্রতিপালকের পূর্ণ অনুগত্যকারী কিভাবে হবে? উত্তর, একজন প্রকৃত মুসলিম জীবনের সর্বক্ষেত্রে সর্ববিষয়ে তার রবের পূর্ণ আনুগত্য করবে স্থির অন্তঃকরণে এবং ভক্তিপূর্ণ হৃদয়ে। আল্লাহর নির্ধারিত সীমা কখনোই সে লঙ্ঘন করবে না। সক্রিয় প্রবৃত্তির বিরোধী হলেও তার আদেশ সে পালন করবে। স্বভাবের সাথে খাপ না খেলেও তার প্রদর্শিত পথে সে চলবে। ছোট বড় সকল বিষয় আল্লাহ আল্লাহ রাসূলের যাবতীয় আদেশ নিষেধ মাথা পেতে নেবে। দ্বিধাহীন অন্তরে নিঃশর্ত চিত্তে সাবলীলভাবে কোনো ধরনের কাটছাঁট বা কম বেশি করার অধিকার তার কখনোই নেই। মূলত মুমিনের আত্মসমর্পণের ধরনের উপরে নির্ভর করে তার ইমানের গভীরতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না তার প্রবৃত্তি তার অন্তর আমি যা নিয়ে এসেছি ইসলাম সেটার পূর্ণ আনুগত্য না করে। রাসূল সাল্লাল্লাহু এর বাণীর ভাবার্থ ফুটে উঠেছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথায়, অতএব তোমার পালনকর্তার কসম, সে লোক ইমানদার হবে না যতক্ষণ না তাদের মধ্যে সৃষ্ট বিবাদের ব্যাপারে তোমাকে ন্যায় বিচারক বলে মনে না করে। অতঃপর তোমার মীমাংসার ব্যাপারে নিজের মনে কোনো রকম সংকীর্ণতা পাবে না এবং তা হস্তচিত্তে কবুল করে নেবে। ইমানের দাবি হলো আল্লাহ আল্লাহ রাসূলের নিকট শর্তহীন আত্মসমর্পণ, আল্লাহ ও আল্লাহ রাসূলের হুকুম আহকামের দ্বিধাহীন আনুগত্য। এত দুফয় ছাড়া কেউ পারবে না মুমিন হতে, কেউ পারবে না নিজের জীবনে ইসলামকে বাস্তবায়ন করতে। ইমানের এই দাবিকে যে মেনে নিবে সেই প্রকৃত সত্যবাদী, প্রকৃত মুসলিম। এই দাবির সত্যায়ন করতে গিয়ে তার জীবন থেকে আপনাতেই দূর হয়ে যাবে সব ধরনের বক্রতা, বিচ্যুতি, অলসতা আর ঢিলেমি, চাই তা তার নিজের ক্ষেত্রে হোক বা পরিবারের ক্ষেত্রে হোক কিংবা তার অধীন অনুগতদের ক্ষেত্রে হোক। আজকে এই পর্যন্তই। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব। খুদা হাফেজ।